4 মিনিট 30 সেকেন্ড থেকে হিমুর ভয়েস আছে, আর এর পরের প্রত্যেকটি পর্বে হিমুর ভয়েস থাকবে।
বিশাল এক পুরনো নকশা করা প্রাচীর, দরজা পেরিয়ে কাঠের সুপারির গাছের বাগান, কয়েক মিনিট হাঁটলে এক নকশা করা দুইতলা বিশিষ্ট জমিদার বাড়ি। কিন্তু দেওয়ালে চোখে পড়বে এই বাড়ির নাম চৌধুরী ভিলা। ফেরজাদ চৌধুরী এই বাড়ির প্রধান। স্বাস্থ্যবান, লম্বা, উজ্জ্বল ফর্সা মুখে লাল মেহেদি লাগানো দাড়ি, ধর্মপ্রিয় এক মানুষ। সবসময় সাদা রঙের পাঞ্জাবি, হাতে তাসবিহ, মাথায় টুপি পরে। সত্য ও ন্যায়ের পথে চলে, সব কিছুই তার কথা মতো চলে, তার এক কথা সবাই শোনে। তার স্ত্রী আসমা তাকে ভীষণ ভয় পায়। শোনা যায় ফেরজাদ সাহেবের পূর্বপুরুষ জমিদার ছিলেন, তাদের স্মৃতিতে এই বাড়ি মেরামত করেনি, শুধু বাড়ির নামটাই বদলানো হয়েছে। সময় দুপুর 2টা। তার কড়া নির্দেশ, সবাইকে 2টোর মধ্যে খাবার টেবিলে হাজির থাকতে হবে, এক মিনিট এদিক ওদিক হওয়া যাবে না। টেবিলে সবাই খাবার পরিপাটি করে সাজানো হয়েছে। তার বড় ছেলে আজমির ডান পাশে চেয়ারে বসে আছে। দেখতে শ্যামলা, উচ্চতা লম্বা, কপালে একটা কাটা দাগ রয়েছে। পাশে ছোট ছেলে হাসান, দেখতে খাটো, গায়ের রং কালো, চেহারা গোলাকার মায়াবী। ফেরজাদ চৌধুরী খাবার ঘরে প্রবেশ করে। আসমা তার চেয়ার টেনে তাকে বসতে দেয়। হাত থেকে তাসবিহ টেবিলে রাখতে রাখতে বলল,
সবাই কি সময়সূচি ভুলে গেছে? আমি কোনো অনিয়ম চাই না।
আসমা ভয়ে ভয়ে উত্তর দিল,
সব তো ঠিক আছে।
ফেরজাদ আসমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল,
ঠিক ভুল কি তোমার কাছ থেকে শিখবো আমি?
বলতে বলতে বিসমিল্লাহ বলে আবার খাবার মুখে নিলেন। আজমির খাবার মুখে নিলে ফেরজাদ তার দিকে রাগান্বিত চোখে তাকিয়ে উঁচু কণ্ঠে বলে,
আসমা, 25 বছর ধরে কি শিক্ষা দিচ্ছ ছেলেদের? খাবার আগে বিসমিল্লাহ বলতে হয়, ভুলে গেছে।
বলল আজমির।
আর ভুল হবে না বাবা।
আসমা, তুমি বসো, খেয়ে নাও।
ঠিক আছে।
ভয়ে ভয়ে বসল আসমা।
মাহি কোথায় হাসান?
জানি না বাবা।
তোমার ভাই কোথায় আছে তা জানো না? এই কথা যেন আর না শুনে।
ঠিক আছে বাবা।
আসমা, মাইকে বলে দিবে কাল থেকে সময় মতো যেন সবাইকে টেবিলে দেখি।
আচ্ছা।
তোমাদের ব্যবসার কি অবস্থা?
ভালো বাবা।
একসাথে উত্তর দিল আজমির ও হাসান। তীক্ষ্ণ দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে ফেরজাদ।
আলহামদুলিল্লাহ বলতে হয়।
মনে থাকবে বাবা।
চারিদিকে ঘেরা ইট পাথরের এই শহরে অনাথ পরিচয়হীন পথশিশুদের নিজের বাড়ির হয়ে ওঠে এই আয়েশে আশ্রয় কেন্দ্র। নবজাতক থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক পর্যন্ত তাদের দায়িত্ব নেয় আয়েশে। ছোট বড় সবাই তাকে আয়েশে খালা বলেই ডাকে।
3 দিন হয়ে গেছে নিজের গ্রাম ছেড়ে শহরে পাড়ি দিয়েছে পূর্ণা। বাবা ও ভাই বোনদের জন্য মন খারাপ থাকলে ও এই শহরে ভালোই মানিয়ে নিয়েছে। এই ছোট বাচ্চাদের দেখাশোনা, তাদের কোলাহল, পরক্ষণেই মন ভালো হয়ে যায়। শিমুলের সাথে বেশ ভালো সম্পর্ক হয়ে উঠেছে। পূর্ণাকে সবসময় সাহায্য করছে, নিজের আপন বোনের মতোই যত্ন নিচ্ছে। সারাক্ষণ দুইজন একসাথেই থাকছে। শিমুল 4 বছর বয়স থেকেই এই নিবাসে বড় হয়েছে। শিমুলকে বাচ্চাদের প্রয়োজনীয় জিনিস আনতে বাজারে পাঠিয়েছে পূর্ণা। আয়েশে জরুরি দরকারে নূরকে সাথে নিয়ে বের হয়েছে। পূর্ণা আয়েশের ঘরে একা আছে। আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হয়ে আছে, দমকা হাওয়া বইছে, জানলার পর্দা উঠছে। পূর্ণা জানলা বন্ধ করতেই দেখতে পায় সেই সুদর্শন যুবক সদর দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে সিঁড়ি দিয়ে ওপর তলায় এগিয়ে আসছে। পূর্ণা দৌড়ে দরজা বন্ধ করতে যায়, তার আগেই ছেলেটা দরজার সামনে এসে দাঁড়ায়। পর্দা দেওয়া ছিল, তাই পূর্ণাকে দেখতে পায়নি। বড় ঘোমটা দিয়ে পূর্ণা ঘুরে যায়। পর্দা বাতাসে উঠছে। পূর্ণার বুক ধরফর করে কাঁপছে, হাত মুখ ঘামছে। মনে মনে ভাবছে, সে কি আমাকে চিনে ফেললো? আমাকে কি মেরে ফেলতে এসেছে সাক্ষী সরাতে? ছেলেটা কয়েকবার ভেতরে তাকালো, কিন্তু পর্দা উড়াল জন্য স্পষ্ট দেখতে পাচ্ছে না। ছেলেটা বলল,
শুনছেন, আয়েশে খালা ভেতরে আছেন?
পূর্ণা চুপ করে আছে। ছেলেটা আবার বলল,
এই যে আপনাকে বলছি, আপনি কি বোবা নাকি বয়রা?
পূর্ণা মিনমিন স্বরে জবাব দিল।
উনি নেই, আসলে বলবো।
পূর্ণা কণ্ঠ শুনে হৃদস্পন্দন থমকে গেল তার। ছেলেটা কয়েক সেকেন্ড চুপ থেকে অষ্টহাসি হেসে বলল,
তাহলে তো বোবা না। এতক্ষণ ধরে চুপ করার অভিনয় করছিলেন নাকি?
পূর্ণা ক্ষুব্ধ স্বরে বলল,
এখানে কেন এসেছেন?
আপনাকে দেখতে।
রসিকতা করবেন না।
আরে রাগ করছেন কেন? আমি আয়েশে খালার সাথে দেখা করতে এসেছি।
উনি নেই, আসলে বলবো। এখন চলে যান।
এত সুন্দর গলার স্বর, আপনার নাম কি জানতে পারি?
আমার নাম জানতে হবে না, আপনার পরিচয় বলে যান, আমি খালাকে জানিয়ে দিব।
আমি মাহি, মাহি বিন চৌধুরী।
মাহি পর্দা সরানোর জন্য হাত বাড়ায়। কিছু একটা ভেবে হাত সরিয়ে নেয়। কয়েক সেকেন্ড দাঁড়িয়ে অন্যমনস্ক হয়ে চলে যায়। পূর্ণা জানলার পাশে দাঁড়িয়ে সদর দরজার দিকে তাকিয়ে আছে। মাহি দরজার সামনে গিয়ে পেছনে ঘুরে আয়েশে ঘরের জানলার দিকে তাকায়। পর্দার আড়ালে সরে যায় পূর্ণা। কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে মাহি চলে যায়। সকালে সূর্য পূর্ব আকাশে সুপারি গাছের মাথায় উঁকি দিয়েছে। হালকা মৃদু বাতাস বইছে। সকাল সকাল হাসপাতাল আগমন তিশার। তাকে দেখে বিরক্ত বোধ করছে রিদম। তিশাকে একটু ক্ষুব্ধ স্বরে জিজ্ঞাসা করল,
কেন এসেছো এখানে?
আপনার জন্য খাবার নিয়ে এসেছি।
আমি কি তোমাকে বলেছি আনতে?
রাগ করবেন না, আপনার সাথে জরুরি কথা আছে।
ঠিক আছে, আমার রুমে আসো।
তিশা থালায় খাবার দিল। রিদম চেয়ারে বসে আছে। খাবার মুখে নিয়ে বলল,
তুমি করছো?
হ্যাঁ।
ভালো হয়েছে। সত্যিই কি তুমি রাঁধতে পারো?
হুম।
যাই হোক, চাচা কেমন আছে?
5 দিন হলো আপনি যান না, মামি চলে গেছে কিছু না বলে। প্রিয়া তো রান্না করতে পারে না, গরম তেল হাত পুড়িয়ে গেছে।
রিদম হতভম্ব দৃষ্টিতে তাকিয়ে।
কবে হয়েছে? হসপিটালে নিয়ে আসোনি কেন?
কালকে এনেছি, আপনি অপারেশনে ছিলেন। আশা মামি না থাকলে পূর্ণ সব করতো, এখন তো সেও নেই। আমিও চলে যাব আগামীকাল। তারপর সব কিভাবে প্রিয়া সামলাবে? সে তো কিছুই পারে না।
তুমি তাহলে চলে যাচ্ছ?
হুম।
তিশা চিঠি টেবিলে রেখে।
পূর্ণা আপুকে এই চিঠি পাঠিয়ে দেবেন।
ঠিক আছে।
তিশা রিদমের দিকে তাকিয়ে আছে আর ভাবছে তার আসলে কি হয়। এই তাকে দেখলে বিরক্ত হয়, পরক্ষণে ঠিক করে যায়। রিদম হাত দিয়ে ইশারা দিয়ে বলল,
কি হয়েছে?
কিছু না ডাক্তার।
আজকে কলেজে পূর্ণার প্রথম দিন। আনন্দে আটখানা সে কখন পৌঁছাবে। শিমুল তাকে তৈরি হবার জন্য সাহায্য করছে, সব এগিয়ে দিচ্ছে, ব্যাগ গুছিয়ে দিচ্ছে। তৈরি হয়ে আয়েশে খালার কাছে যায়। পূর্ণা তাকে সালাম করতেই বাধা দিয়ে বুকে জড়িয়ে নেয় সে। কপালে চুম্বন করে বলে,
পর্ণা, তোমাকে নিয়ে গর্বিত। গ্রামে দুই চারজন মেয়ে ম্যাট্রিক পর্যন্ত পড়ালেখা করেছে, তুমি প্রথম মেয়ে যে গ্রাম থেকে শহরে পাড়ি দিয়েছো। মন দিয়ে পড়ালেখা করবে আর সাবধানে থাকবে। ঘুমটা টেনে দিয়ে নিজেকে যত পারো আড়াল করে রাখবে।
শিমুলের দিকে তাকিয়ে আয়েশে।
ঠিক আছে পূর্ণা, বোনের সাথে থাকবো, সাথেই থাকবো।
পূর্ণা শিমুল বের হয়ে যায়। সদর দরজার কাছে যেতেই একটা গাড়ি এসে থামে তাদের সামনে। সুন্দর ফর্সা লম্বা ছেলে গাড়ি থেকে নেমে শিমুলের কাছে এসে শিমুল ভাই বলে জড়িয়ে ধরে। শিমুল বলে,
জাফর ভাই, তোমাকে মনে পড়ছে অনেক।
জাফর 6 বছর বয়সী থেকে এই আশ্রমে বড় হয়। জাফর পূর্ণার দিকে তাকিয়ে বলল,
তুমি কে?
শিমুল উত্তর দিল,
আমার বোন পূর্ণা, আয়সের খালার বোনের মেয়ে।
শুধু তোমার না, এখানে থাকে তাই আমারও বোন। তোমরা কলেজে যাচ্ছ, চলো তোমাদেরকে ছেড়ে দিই।
কলেজের দরজার সামনে নামিয়ে দেয় জাফর। হাত নাড়িয়ে বিদায় জানায় পূর্ণা ও শিমুল। তারপর ভেতরে প্রবেশ করে। শান্তিনগর আদর্শ কলেজ। এর পাশে চারতলা ভবন, অন্য পাশে একতলা ভবন ও অফিস রুম। পূর্ণা হাঁটছে আর ভাবছে, যদি তার বাবা দেখতো তার মেয়ে এত বড় কলেজে পড়ে, যদি এইখানে নিয়ে আসতে পারতো। মাঠে বসে আছে শিমুল। দুই তলায় চলে যায় শ্রেণীকক্ষে পূর্ণা। কলেজে তিনজন ছেলে ও দুইজন মেয়েকে নিয়ে প্রবেশ করে মাহি।
আট হাসি দুষ্টুমি বাজে অঙ্গভঙ্গি এক আড্ডা বসিয়েছে তারা। আয়েশা তার সিংহাসনে বসে আছে। নূর পান বানিয়ে তার হাতে দেয়। মুখ দিয়ে চিবুতে চিবুতে বলে,
পর্ণার কাছে শুনলাম মাহি এসেছিল, হঠাৎ কেন আসলো জানিস?
না খালা, তবে তার আগমন ভালো কিছু বয়ে আনবে না।
নিশ্চয়ই ফেরজাদের তিন পুত্র কিছু করেছে।
নূর আয়েশের দিকে তাকিয়ে।
ফেরজাতের মতো এত ভালো লোকের এরকম তিনটা বিয়াদব ছেলে কিভাবে হলো?
ছেলেদের কড়া শাসনে রাখে, তাই তার অগোচরে এরকম হয়েছে।
পূর্ণাকে সেই কলেজেই পাঠিয়েছেন, যদি তাদের কবলে পড়ে।
পর্ণা তাদের শিক্ষা দিতে পারবে, চিন্তা করিস না।
তা ঠিক, আমাদের পূর্ণা সাহসী।
তুই চোখ কান খোলা রাখবে, সব দিকে নজর রাখবে।
আচ্ছা খালা।
শিমুলকে একা বসে থাকতে দেখে তাকে ঘেরাও করে মাহি ও তার দলবল। কটু কথা বলতে থাকে, পাগল এইখানে কি করে? শিমুল তার জামা টানতে থাকে, কেউ সুড়সুড়ি দিতে থাকে, কেউ বলে পাগল কি কলেজে পড়ালেখা করতে এসেছে? অন্যজন বলে না, মেয়ে পটাতে এসেছে। সবাই উচ্চস্বরে হাসাহাসি করে। এক পর্যায়ে শিমুল মাটিতে পড়ে যায়। তারপরও তাদের মজা থামছে না। পূর্ণা শ্রেণীকক্ষ থেকে বের হয়ে বারান্দায় দাঁড়িয়ে দেখে দৌড়ে নেমে আসে।
সবাই সরো, কি করছো তোমরা?
শিমুলকে টেনে তুলে পূর্ণা তাদের দিকে রাগান্বিত হয়ে ঘুরে দাঁড়ায়। মৃদু বাতাসে পূর্ণার ঘোমটা হালকা উঠতে থাকে। সবাই হতভম্ব দৃষ্টিতে তাকিয়ে থাকে। মাহির তাকানো দৃষ্টিভঙ্গি বদলে যায়। চঞ্চল বেয়াদব ছেলেটার হঠাৎ শান্তশিষ্ট মলিন হয়ে যায়। পূর্ণা সবার দিকে এক পলক করে দেখে বলল,
তোমরা মানুষ নাকি অন্য কিছু? কিভাবে একটা মানুষের সাথে কি এই রকম ব্যবহার করতে পারো? তোমাদের ভেতরে কি মানবিকতা বলে কিছু নেই? তোমাদের বাবা মায়েরা মানুষ হতে পাঠিয়েছে, কিন্তু তোমরা অমানুষ হচ্ছ। লজ্জা থাকা দরকার।
মাহি এক দৃষ্টিতে তাকিয়ে আছে পূর্ণার দিকে, তার চোখ সরছেই না। শিমুলের হাত ধরে দেখে পূর্ণা হাত হালকা কেটে গেছে। একজন বলল,
হুরপুরি, তুমি কি আকাশ থেকে জমিনে নেমে আসলে নাকি? এত দাপট কেন তোমার? এখানে মেয়েদের দাপট চলে না। বেশি দাপট দেখালে তোমাকে চিড়ে চিড়ে খাবে। শোনো মেয়ে।
কথা শেষ না করতে পূর্ণা তার গালে এক থাপ্পড়ে 5 আঙ্গুল বসিয়ে দেয়। ক্ষুব্ধ স্বরে বলল পূর্ণা।
যদি তোমরা বেশি সাহস দেখাও তাহলে তোমাদের আমি এভাবেই শিক্ষা দিব।
অন্য একজন ছেলে পূর্ণার দিকে ক্ষুব্ধ স্বরে এগিয়ে আসতেই মাহি চিৎকার করে বলে,
হয়েছে, আর কোনো ঝামেলা চাই না।
ধীর পায়ে পূর্ণার দিকে এগিয়ে আসে মাহি।
কে তুমি?
পূর্ণা।
তুমি সেই মেয়ে, তাই না? আয়েশে খালার ওইখানে যার কণ্ঠস্বর শুনেছি।
পূর্ণা কোনো উত্তর না দিয়ে মাহির মাথা থেকে পা পর্যন্ত পলক করে নিল।
শিমুল ভাই, চলো আমরা যাই।
মায়াবী চোখ দুটো আবার খুব চেনা। পূর্ণা আর মায়াবী চোখ, পূর্ণাময়ী।
বলল মাহি। পূর্ণা থেমে যায়। তার আশেপাশে আসলে সুন্দর এক অনুভূতি হয়। গোপনে শ্বাস ফেলে যায় শিমুলকে নিয়ে। মাহির দলের একজন বলল,
ভাই, এই মেয়ে আমাদের অপমান করলো, ওরে থাপ্পড় দিল, আপনি কিছুই বললেন না।
ঝামেলা করার দরকার নেই।
ভাই, আপনি কখনো কোনো নারীর জন্য উদার হননি।
কি বলতে চাইছিস? ও আয়েশে নিবাসের মেয়ে, এমনিতে জবাকে নিয়ে ঝামেলায় আছি।
ক্ষুব্ধ স্বরে বলল মাহি।
আমার কড়া নির্দেশ, এই মেয়ের পেছনে কেউ যাবি না।
জলিল বিছানায় হেলান দিয়ে বসে আছে। মেয়ে চলে যাওয়াতে মানসিকভাবে ভেঙে পড়েছে। কাঁদতে কাঁদতে চোখের পাতা ফুলিয়ে ফেলেছে। প্রিয়া এসে বাবার পাশে বসল। জলিল তার পোড়া হাত দেখে দুই হাত মুঠো করে চুমু দেয়।
আমার মেয়ে আমার জন্য কত কষ্ট করেছো, নিজের হাত পুড়িয়ে ফেলেছো। তোমার বোন থাকলে তোমাকে এই কষ্ট করতে দিত না।
আপাকে খুব দেখতে ইচ্ছা করে বাবা।
আমারও তাকে দেখার জন্য হৃদয় ছটফট করছে। তোমার আপা অনেক কষ্টে আছে, অনেক শক্ত মানুষ, কাউকে কিছু বুঝতে দেয় না।
আপাকে চিঠি পাঠিয়েছি ডাক্তার সাহেবকে দিয়ে।
তুমি কি চিঠিতে তোমার হাতের কথা বলেছ?
বলেনি বাবা, বললে আপা ওইখানে এক মুহূর্তও থাকবে না।
ভালো করেছো। আমার মেয়েটা, আহ পূর্ণা, কত দূর চলে গেলে। তোমাকে ছাড়া আমি শূন্য মা। তোমার দূরত্ব মেনে নিতে কষ্ট হয়। আমার সাহসী মেয়ে, ভালোবেসে ঠকে গেলে, কিন্তু লড়াই থামালে না।
রাতে জ্যোৎস্না আলোতে চারপাশ দিনের আলোর মতো দেখা যাচ্ছে। পূর্ণা বারান্দায় দাঁড়িয়ে চাঁদের দিকে তাকিয়ে আছে। চোখের কোণে এক ফোঁটা জল গলিয়ে পড়ল। পেছন থেকে মাহি বলল,
চাঁদের আলো এর মায়াবী চোখের পূর্ণাময়ী, খুব সুন্দর।
পূর্ণা চমকে পেছনে তাকিয়ে।
আপনি এখানে কি করছেন? কিভাবে আসলেন? সদর দরজা তো বন্ধ।
দেয়াল টপকে।
চোরের মতো?
হ্যাঁ, কি বলছো? আমাকে চোর বানিয়ে দিলে? সদর দরজা দিয়ে এসেছি প্রিয়তমা।
কি বললে? আমাকে আরেকবার এই নামে ডাকবেন না।
সুন্দরী মেয়েদের রাগান্বিত হলে আরো সুন্দর লাগে।
পূর্ণার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। মাহি আয়েসে দরজার দিকে এগিয়ে পূর্ণার দিকে তাকিয়ে একটা চোখ টেপে।
অসভ্য ছেলে একটা।
পূর্ণা ক্লান্ত হয়ে ওড়না দিয়ে কপাল মুছতে মুছতে বিছানায় বসে। শিমুল হাসি মুখে পূর্ণার সামনে দাঁড়ায়, চিঠি এগিয়ে দেয়। শিমুলের হাসি দেখে পূর্ণা জিজ্ঞেস করে,
কি হয়েছে?
তোমার চিঠি।
চিঠি পেয়ে খুশি হয়ে যায় পূর্ণা।
প্রিয় আপা, কেমন আছো? আশা করি তুমি ওইখানে ভালোভাবেই সব কিছু মানিয়ে নিয়েছো। আমরাও খুব ভালো আছি। বাবা আগের থেকে বেশ সুস্থ আছে। মা আমাদের অনেক যত্ন নিচ্ছে। সংসারটা আগের থেকে ভালোভাবেই সামলে নিয়েছে।
তোমার অনুপস্থিতিতে ডাক্তার সাহেব আমাদের খেয়াল রাখছে, মাঝে মাঝে এসে আমাদের সময় দেয়। তিশা আপা চলে গিয়েছে অনেকটা বাধ্য হয়ে, সে ডাক্তার সাহেবকে ভুলতে চায়। সামনে আমার পরীক্ষা, দোয়া করো আমার জন্য। ভাইদের যত্ন নিচ্ছি, তুমি যেইভাবে বলেছ সেইভাবে দায়িত্ব পালনের চেষ্টা করছি। তুমি আমাদের নিয়ে একদম চিন্তা করবে না, মন দিয়ে পড়ালেখা করো। তোমাকে অনেক ভালোবাসি আপা। ইতি তোমার স্নেহের বোন প্রিয়া।
পূর্ণা চিঠিটা দুই হাতে জড়িয়ে নিয়ে বলল,
আমার লক্ষ্মী বোন, তোমাকেও অনেক ভালোবাসি। ইচ্ছে করছে ছুটতে চলে যাই তোমাদের কাছে।
সোফায় বসে হাতে তাসবিহ পড়ছে ফেরজাদ। আসমা ভীত কণ্ঠে বলল,
ছেলেরা সবাই অপেক্ষা করছে। মাহি আপনাকে কিছু বলতে চাই।
ফেরজাদ কিছুক্ষণ চুপ থেকে তাসবিহ পড়া শেষ করে টেবিলের ওপর রেখে,
আসতে বলো।
আসমা দ্রুত পায়ে দরজার সামনে গিয়ে ইশারায় তাদের ডাকে। ঘরে ঢুকে সোফায় বসল মাহি, আজমির ও হাসান। ফেরজাদ তিনজনের দিকে এক পলক দেখে বলল,
বলো মাহি, কি এমন জরুরি সংবাদ আছে? তোমরা তিনজন মিলে খারাপ কিছু ঘটাওনি তো? এবার কিন্তু ছাড় দিব না, সোজা কারাগারে রাখবো।
আজমির ভয়ে ভয়ে মাহির দিকে তাকাচ্ছে আর ভাবছে সে কি বলে দেবে জবার কথা।
না মামা, আমরা খারাপ কিছু করি নাই। আবার একটা বিষয় তোমাদের জানাতে এসেছি।
বলল মা। ফেরজাদ হতভম্ব দৃষ্টিতে তাকিয়ে,
কি বিষয়?
আমি আবার পড়ালেখা শুরু করতে চাই।
সবাই আটহাসি হেসে ফেরজাদ বলল,
আসমার কথা শুনে ছেলেদের তিনবার পরীক্ষা দিয়ে ফেল করেছে। ভেবেছিলাম ছেলেরা আমার মতো ফার্স্ট ডিভিশন পাবে, আমার মতো মেধাবী হবে। টেনে টুনে পাশ করে আর মান সম্মান বাঁচাতে পারোনি। আরেকবার কি মান সম্মান নষ্ট করতে চাইছো?
মাহি বিনীত স্বরে,
মামা লজ্জা দিও না, আমি আবার পাশ করব, তোমার মান সম্মানও বাঁচবে, কথা দিচ্ছি।
ঠিক আছে, তাহলে কাল আমি কলেজে যাব।
মাহি হাসি মুখে বলল,
ধন্যবাদ মামা।
ফেরজাদ সাহেব সবার ব্যাপারে কঠোর হলেও মাহির ব্যাপারে নরম ও দয়ালু। তার কোনো আবদার সে ফেলতে পারে না। মাহি তার পালিত ছেলে হলেও নিজের সন্তানদের থেকেও তিনি বেশি ভালোবাসেন। মাহি ঘর থেকে বের হয়ে বারান্দায় দাঁড়িয়েছে। হাসান আজমির এসে তার পাশে দাঁড়ায়।
ভাই, ব্যাপারটা কি? তুমি হঠাৎ পড়ালেখা করতে চাইছো কেন?
শিক্ষিত হতে হবে তাই।
এই আমি কারে দেখছি? এর মাঝে অন্য কোনো ব্যাপার আছে আজমির?
হুম, তাই।
মাহি দুই ভাইয়ের কাঁধে হাত রেখে,
হয়েছে আমার ভাইয়েরা, আর মজা নিও না। আমি আসলে একজনকে বিরক্ত করতে যাচ্ছি।
তাই বলো।
হাসান বলল,
ভাই, মেয়েটাকে সুন্দরী।
মায়াবী পরী।
আয়েশে পূর্ণাকে আদেশ করেছে জাফরকে তার ঘরে ডেকে আনতে। পূর্ণা দরজা খুলে দেখে ভেতরে চলে গেল। জাফর বাইরে থেকে আসছে। তার শরীরের শার্ট ঘামে একাকার। উল্টো দিকে ঘুরে শার্ট খুলে তার ফর্সা পিঠে অসংখ্য চাবুক দিয়ে পেটানোর দাগ, পুরো পিঠ কুচকুচে কালো হয়ে আছে। পূর্ণা তার দিক থেকে চোখ সরছেই না, অশ্রু চোখে কাঁপা কাঁপা স্বরে বলল,
ভাইয়া।
জাফর তাড়াহুড়ো করে সেই শার্ট পরে নেয়।
পূর্ণা বোন, তুমি এখানে?
আয়েশা খালা তোমাকে ডাকছে।
তুমি যাও, আমি আসছি।
ভাই, পিঠের এই অবস্থা কিভাবে হয়েছে?
জাফর কিছুক্ষণ চুপ থেকে বলল,
এসো বোন, এখানে বসো।
পূর্ণা জাফরের দিকে তাকালো।
এত চিন্তা আমার বাবাদের উপর।
কেন ভাইয়া?
আমার ছোট হাত পিঠ পর্যন্ত যেত না, যাতে আমি কোনো মলম লাগাতে পারতাম না।
জাফর বলতে বলতে হেঁচকি তুলে কাঁদছে। পূর্ণা কাঁদতে কাঁদতে বলল,
ওইখানে থেকে তুমি কি করে বের হলে ভাই?
বাবা অসুস্থ হয়ে যায়, পঙ্গু হয়ে যায়।
কলেজের শ্রেণীকক্ষে পূর্ণা তার সহপাঠীরা বসে আছে। শিক্ষক দাঁড়িয়ে বই হাতে নিয়ে তাদের বোঝাচ্ছে। সেই সময় কক্ষে প্রবেশ করে পূর্ণার বাঁ পাশের টেবিলে বসে পড়ে মাহি। পূর্ণা তাকে আর চোখে দেখে স্যারের দিকে তাকালো। পূর্ণার মেয়ে সহপাঠীরা মাহির দিকে মুগ্ধ চোখে তাকিয়ে নিজেদের মধ্যে বলাবলি করছে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।